ভুক্তভোগী জানান, সন্তানের বাবার পরিচয় ও স্ত্রীর স্বীকৃতির দাবিতে গত শুক্রবার বিকেল চারটায় বৃষ্টি উপেক্ষা করে ছাতা মাথায় দিয়ে তিন দিনের কন্যা সন্তান নিয়ে আপনচন্দ্র বর্মনের বাড়ির সামনে অনশনে বসতে হয় তাকে। অনশনে বসার পর থেকে অভিযুক্ত আপন গা ঢাকা দেয়। বর্তমানে প্রেমিক পলাতক থাকলেও পুলিশ ও জনপ্রতিনিধিদের সহযোগিতায় মা ও সন্তানের ঠাঁই মিলেছে ঘরে। অনশনকারী জানান, আপনচন্দ্রের সংসার করা ছাড়া কোনো উপায় নেই তার। ভুক্তভোগীর পরিবারের সদস্যরা জানান, কাউনিয়া উপজেলার কুরসা ইউনিয়নের শিবু কামারপাড়া গ্রামের শ্রী অবিনাশ চন্দ্র বর্মনের ছেলে আপনচন্দ্র বর্মনের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক চলছিল। সম্পর্কের এক পর্যায়ে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক করে আপনচন্দ্র বর্মন। এতে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে ওই নাবালিকা। যথাসময়ে নাবালিকার প্রসব ব্যথা উঠলে রংপুর নগরীর একটি ক্লিনিকে ভর্তি হয় এবং পরবর্তীতে ওই ক্লিনিকে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। তিন দিনের সন্তান নিয়ে স্ত্রী দাবিতে আপনচন্দ্র বর্মনের বাড়িতে অনশন করছেন একাদশ শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা। ঘটনাটি ঘটেছে রংপুর জেলার কাউনিয়া উপজেলার কুরসা ইউনিয়নের শিবু কামারপাড়া গ্রামে। শনিবার অনশনের বিষয়টি নিশ্চিত করেছেন ভুক্তভোগী নাবালিকা নিজেই।